নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Mousumi Debnath vlog. তো দেখো বন্ধুরা, আগের ভিডিওতে আমি তোমাদেরকে শেয়ার করেছিলাম আমাদের kolkata আলিপুরের চিড়িয়াখানাটা। তো আলিপুর চিড়িয়াখানা তোমরা সবাই দেখেছো। তো পুরো ভিডিওটা দিতে পারিনি, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। আর আমাদের এরিয়া, চিড়িয়াখানার এরিয়াটা বিশাল এরিয়া নিয়ে কিন্তু এই আলিপুর চিড়িয়াখানা। তো দেখো আমরা এক পাশটা গেছিলাম, ফার্স্টে ঢুকেই একদম বাহাতে গেছিলাম। তো সেখানে তো আগের দিন কুমির দেখলাম আর সাপের ঘরটা দেখলাম, তাই না বন্ধুরা? তো এবারে দেখো চলে এসেছি আরেক পাশে। আর এখানে তোমরা নিশ্চয়ই দেখলে তামের মধ্যে কেমন দোকান বসেছে খাবারের। তো খুব সুন্দর রেস্টুরেন্টের ব্যবস্থা ট্রাম গাড়ির ভেতরে। তো এইগুলো দেখতে দেখতে আমরা চলে এলাম পাখি দেখতে। আর এখানে অনেক বড় জায়গা নিয়ে কিন্তু পাখি রয়েছে। আর এই পাখিগুলো দেখতে কেমন দেখো, কি সুন্দর রং বেরঙের পাখিগুলো, খুব ভালো লাগছিল পাখিগুলো গো। যদি একটু হাতের ধারে পেতাম একটু গায়ে হাত বোলাতাম। আর লেজটাও বেশ বড় আছে, দেখো তোমরা খেয়াল করো বুঝতে পারবে। আর এত ঘন জাল দিয়েছে যে ক্যামেরাতে কিন্তু অনেকটা ধোঁয়া ধোঁয়া আসছে। যতই চেষ্টা করি তোমাদেরকে দেখানো, দেখো তবু চেষ্টা করেছি। তো চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করো আর দেখতে থাকো। এখানে কাকাতুয়া অনেক রকম পাখি আছে। তো চলো আর কথা বাড়াবো না, ভিডিওটি আনন্দ সহকারে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।
দেখো কাকাতুয়া, হলুদ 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 হলুদ, দুজনে বসে গল্প করছে মুখোমুখি বসে, বুঝলে বন্ধুরা? এই দেখো এখানেও আছে এই লাল পাখিগুলো। এই পাখিটা হ্যাঁ macao macao macao, ওইদিকে হলুদ আছে, চলো macao দেখে আসি। ওই পাখিটা ওই পাখিটা একটিবার উড়ে জানা, বাহ কি সুন্দর উঠছে দেখো। তোমাদের বোঝাতে পারছি কিনা জানি না, পাখিগুলো দুর্দান্ত দেখতে, আবার ডাকছে। এই দেখো এই দেখো, একটা কি সুন্দর হলুদ আর নীলটা কি ভালো লাগছে। এইটা আবার ডাকছে আর উড়ে গেল। এটা একটু নড়নচড়ন করছে বেশি। একই পাখি কিন্তু এখানটা ভালো লাগছে দেখতে, দেখো এখানটা, তাই না? এখানটা ভালো লাগছে দেখতে, দোলনার মতো করে দিয়েছে, দুলছে দেখো তিনজনে বসে, ওই একটা দুলছে। ভালো লাগছে না এখানে এরিয়াটা?
এগুলো কি পাখি? সারস পাখি? হ্যাঁ, কত গো, অনেক রকম বক আছে।
আরও এসে
সারস, ঠোঁটগুলো দেখো লম্বা, সামনেটাও একটু বেঁকা।
দেখো ঠোঁটগুলো দেখো, পাগুলো দেখো কাট কাট
আর বড়গুলোর ওই যে ওইগুলো কালোগুলো, আর এগুলোর তো সাদা ঠোঁট। গা চুলকেই যাচ্ছে, গা চুলকেই যাচ্ছে। আর এই দেখো কত ভালো করেছে জায়গাটা, না? জায়গাটা খুব সুন্দর করে দিয়েছে। চল, এই দেখো সব স্কুলের বাচ্চাদের নিয়ে এসছে, দেখছো? সব স্কুলের বাচ্চারা একসঙ্গে গোতাগুতি করে হাঁটছে, দেখো। ওর পেছনে ও গোতাচ্ছে। হাতিগুলো পাগলামি দেখো, ওই দেয়ালে গিয়ে গোতাগুতি করছে, দেখবে তো। আর হাতিগুলোর দিকে দেখো
দেখেছি আমি, পকেটের মধ্যে ঢুকেছে।
কি আছে, আমি দেখবো, দাও।
দাঁড়া,
দেখো সিংহ মামা না হাঁটাহাঁটি করছে, ও মর্নিং ওয়াক করছে।
ও মর্নিং ওয়াক ছুটি গেছে।
ওই দেখো সিংহ মামা, দেখো একদম জুম করে দেখাচ্ছি, নাহলে তোমরা দেখতে পাবে না। সিংহ মামা পেটে কিন্তু একদম খিদে, দেখো পেটে কিন্তু কিচ্ছু নেই ওর, পেট একদম ঢলঢল করছে, ওই জন্য ও পাইচারি করছে কখন খাবার দেবে ওকে। প্রচুর রেগে আছে, পেট একদম ঢিলা, দেখো পেটে কিচ্ছু নেই, খেতে পায় না ভালো। 50 টাকা নিল, একটা মাত্র সিংহ দেখলাম, আর সিংহ কই? আর এইগুলোতে সব পাখি, পাখি ভর্তি। এখন তো শীতকালে পাখি ভর্তি হবেই। ওই যে সব ময়ূর, ব্ল্যাক ভালচার। দেখো পাখি দেখার লোক, দেখো খালি পাখি দেখার লোক দেখো। ওই দেখো এটা হচ্ছে ব্ল্যাক ভালচার, ঠিক আছে, মানে কালো ময়ূর যেটাকে বলে, এটা এক ধরনের ময়ূর। ওই যে বসে আছে, প্রচুর গর্জন করছে পাখিগুলো।
এগুলো তো ময়ূর না, ইয়ে তোমার ইয়ে না, শকুন না?
ভালচার মানে তো শকুন, এই এত আমি তো ভুলভাল বলছি, ঠিক কথা। ওই দে ওই দে ওই দে,
ইঁদুর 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 ইঁদুরগুলো দেখো, ইঁদুরগুলো দেখো, ইঁদুরগুলো
হ্যাঁ ইঁদুর, ও এখানে ইঁদুর আছে,
ইঁদুর দেখো, দেখো গর্তের মধ্যে, গর্তের মধ্যে দেখো,
হ্যাঁ ইঁদুর আছে, পাখি রেখেছে, তার সাথে ইঁদুর অটোমেটিক আছে আর কি।
ওই যে ময়ূরটা দেখো, আচ্ছা আচ্ছা, ময়ূরটা পাখন তুলেছে।
ও এত
মিনিটই।
ওয়াও, পেখমটা ধরেছে,
না না, ইঁদুর গুলো দেখ,
ময়ূরটা পেখম তুলেছে দেখো।
কিন্তু ওই ময়ূরটা বলে ইঁদুরে কামড়ায় না।
হ্যাঁ এই তো ওদিক দিয়ে তুলেছে। বা ওই অবস্থা হাঁটছে দেখো। ও কিন্তু ভালোই ক্যালমা দেখাচ্ছে, ও ভালোই ক্যালমা দেখাচ্ছে দেখেছো। আর একটা শুয়ে আছে নিচে, এই একটা দেখো, দারুণ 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 কিন্তু। দেখো আমাদের দিকে ঘুরে দাঁড়িয়েছে, ও মানুষদের দেখাচ্ছে, চারিদিক ঘুরে দেখিয়ে দিল দেখলে। শিক্ষিত ময়ূর, শিক্ষিত ময়ূর। ভেতরেও কিন্তু ওই রকম একটা আছে, আর এদিকে একটা সাদা ময়ূর আছে দেখো।
ঠিক আছে চলে আসো।
আর ও কত সময় ধরে পেখমটা তুলে আছে, সত্যি দেখার মতো।
ইঁদুরগুলো দেখো না কি খাচ্ছে।
আর চারপাশে তো ইঁদুর আছেই, ময়ূরদের খেতে দিয়েছি, ইঁদুরাই খেতে দেবে। এ দেখো পিছনটা কেমন হয়, দেখো পিছনটা, পিছনটা কেমন দেখতে হয়। চলো চলো চলো।
ইঁদুর ইঁদুর চলে আসবে, সাদা ময়ূর ছেড়ে দাও, ছেড়ে দাও। এখন তুললে
সাদা ময়ূর একটা পেখম তোল একটু দেখি, পেখমটা অনেকদিন তুলিস একটু দেখি। চলো, শুধু পাইচারি করে যাচ্ছে। পেখমটা খুললো, ওইখানে ময়ূরটা হেভি করেছে। শুধু পাখি পাখি পাখিগুলো তো ওইদিকে আবার ইয়ে টিয়া পাখি অনেক ওপরে উঠে আছে। এই দেখো imu, imu imu পাইচারি করছে দেখো। আবার আসবে, আবার আসবে, আয় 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 আয়।
এমু
imu পাখির ডিম এত বড় বড় হয়,
ঠিক আছে, এমু হয়ে গেছে।
imu পাখি। চলো চলো, ওই দিকটা অনেকগুলো আছে, ওই ওই তো ওই তো এরা পিছনে আছে। ও এই দেখো imu পাখির ডিম এত বড় বড় হয়, পাগুলো একদম সরু।
পা গুলো দেখো, পা গুলো দেখো না,
আয় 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 আয়
দেবে এইভাবে কামড় দিয়ে ঠোঁট দিয়ে,
আয় আয় আয়। না না একটুখানি তো ঠোঁট বেরোবে কি করে?
এইভাবে ঠোঁট দিয়ে এরকম দেবে তখন না।
এই অত অত তাড়াতাড়ি হাত করো না। এই দেখো এখানটায় উঠছি, এখানে কি আছে দেখি চলো।
কি আছে এখানে?
খেলা
হ্যাঁ, এই দেখো জলহস্তি, দেখো জলহস্তি জলের মধ্যে ঘুরছে। চলো ওইদিকেই তাই দেখা, যেতেই পারছি না। আয় আয় আয়।
দেখেছিস? ওই দেখ, ওই দেখ, ফোন দেখবি, ওই দেখ শুয়ে পড়ে। যা,
ও বাবা, জলে ডুব দিয়ে দিল,
ওই দেখ,
জলে ডুব দিয়ে দিয়েছে,
যা দেখ।
জলে ডুব দিয়েছে, এবার জল থেকে উঠবে।
চল, একটা এতক্ষণ দেখলে হবে না,
আরে উপরে নেই কিছু। তো দেখো এখানে হায়না দেখো একদম ঘরের মধ্যে ঢুকে আছে, ঠিক আছে? নেগড়ে এগুলো, নেগড়ে শিয়াল সব ঘরের মধ্যে ঢুকে আছে, আমরা অনেক কিছু দেখতে পাইনি। এই দেখো হায়নাটাও ঘরের মধ্যে ঢুকে আছে, শুয়ে আছে। ওর এখন বিশ্রাম করার সময়, দুপুর হয়ে গেছে না।
কি আর না, এটা হাই না।
হায়না আর শিয়াল তো ওখানে ঢুকেছিল না, সেটা বলছিলাম যে সব ঢুকে আছে, আমরা কিছু দেখতে পাচ্ছি না। প্রচন্ড রাগ হচ্ছে আমাদের। আর এদিকটা দেখো কৃষ্ণ পুকুর, পুকুর দেখো পুকুর। এই পুকুরের পাশে বেশ জায়গা করেই তো আমরা বসতাম, ভালো হতো না?
বসে জায়গা দিবি বস।
তাই তো এরকম না, ওই ধারে ধারে বেশ জায়গা করেই তো আমরা বসতাম। পাখিরালয় গেছো কখনো? পাখিরালয়? ও বাঘটা কোথায় গিয়ে শুয়ে আছে? ওই গাছের গোড়ায়। বাঘ আর দেখা হলো না। আগেবার এসেছিলাম বাঘটা হাঁটছিল, এবারে একদম সেই গোড়ায়। হলুদ রঙ, এটা রয়্যাল বেঙ্গল tiger, ঠিক আছে?
ওই তো ঘুমাচ্ছে, ওই তো নিচে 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 দেখ, ওই যে নিচে ঘুমাচ্ছে দেখ।
এই দেখো সাদা বাঘ। আয় আয় এদিকে আয়, আয় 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 আয়। চলো পাশেরটা দেখি কি বাঘ আছে। হলুদ বাঘ।
ওই জেগে আছে, ঘুমোয়নি,
ঘুমোচ্ছে ঘুমোচ্ছে সব।
লেজ লেজ না আছে, খেতে দিয়েছে, খেতে দিয়েই ঘুমিয়ে পড়েছে।
সাদা বাঘটাই একমাত্র হেঁটে চলে বেড়াচ্ছে।
হ্যাঁ এও ঘুমিয়ে পড়েছে। ওই আয় আয় আয়, ও বাবা আর চোখ মারছে। ওই আয় আয় আয়
হ্যাঁ, চোখটাকে জোর করে
আয় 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 আয়, আর লেজ নাড়ছে। আয় আয় আয়।
তারা ভয় পাবে না।
এই দেখো এখানে ঘুমিয়ে পড়েছে বাঘ, সব জন্তুগুলো ঘুমিয়ে পড়েছে। অনেকটা বড় ছিল কিন্তু আমরা দেখতে পেলাম না, ঘুমিয়ে আছে। ঘুমন্ত বাঘ দেখে ও দেখবে, তুমি ওকে ডেকে নিয়ে এসছো, কয়টুকু বাচ্চাকে নিয়ে এসছে। দেখো এটা হচ্ছে জান্ডুয়ার, এই যে জাগুয়ার, জাগুয়ার কোথায় বসে আছে দেখো, খালি মাচার উপরে বসে আছে। ও দিব্যি শুয়ে আছে, ঘুম দিচ্ছে। ওই এটা শুনতেও পাবে না কাছে গিয়ে।
শুনতে পারে তোমার কথা?
হ্যাঁ ওইখানে শুনতে পাচ্ছিল, চোখটা মারলো, ওখানে শুনতে পাচ্ছিল। এইটা কাছে না, আওয়াজটা যাবে না।
হ্যাঁ,
আর এখানে দেখো গার্ডেনটা কত সুন্দর, গার্ডেনটা কত সুন্দর দেখো, দেখো আমাকে একটু দেখে নাও কি সুন্দর হাঁস চান করছে দেখো। এটা হচ্ছে মাসকবি ডাক, ডাক মানে পাতি হাঁস। তো দেখো অনেকগুলো কিন্তু পাতি হাঁস, ওইদিকে দেখো অনেকগুলো, দারুণ জিনিস। আর এখানে ময়ূরটা এই দেখো কত বড় ময়ূর, এই দেখো ময়ূর দেখো। চলো তোমাদের একটা মজার জিনিস দেখাই। এই দেখ, ওই একটু আগে মাটি তুলে তুলে খাচ্ছিল,
চলো চলো চলো।
একটু আগে মাটি তুলছিল, এখন চুপ করে আছে। তো চলো এবার আমরা একটু giraffe দেখতে যাই নাকি? সেই giraffe এর জায়গাটা কোথায়? চলো। তো দেখো এই একটা ময়ূরেরই সব ভাগ, ময়ূরের মতন দেখতে দেখো, ঠিক আছে। আর এইটা মনে হয় উপরের দিকে আছে, ওই যে জিরাফ।
এই দেখ, রোদের জন্য একটু অসুবিধা হচ্ছে দেখতে। এরিয়াটা বেশ দারুণ করেছে দেখো। ও পাশ দিয়ে যাওয়া যাচ্ছে, এ পাশ দিয়ে ঢোকা, ও পাশ দিয়ে বের হওয়া। ওই সামনে আছে, কি নাম এগুলো? বড় হাঁস, রাজহাঁস। দেখো রাজহাঁস, রাজহাঁস, চলো রাজহাঁস চলো।
সব ডিম পাড়ছে, ডিম পাড়ছে
ও শীতকাল না, ডিম পাড়ার সময়। ওই একটা উপরে রয়েছে।
এইসব ময়ূর না, বুঝতে পারছিলাম মুরগির সঙ্গে ঘুরে বেড়াতো, খেয়ে বেড়াতো সামনে।
এই দেখো giraffe এর জায়গায় চলে এসেছি। দেখো বন্ধুরা, giraffe এর গলা লম্বা।
ওই দেখো তোমার খাবার চাইছে,
এই দেখো জিভ বার করে এখন খেয়েছে না, এখন জাবর খাচ্ছে। আর এদিক দিয়ে দেখো এই কাকটা ওকে ঠোকরাচ্ছে, কিচ্ছু বলছে না।
পোকা আছে না ভাই,
এই দেখো একটা কাক দেখো ওকে ঠোকরাচ্ছে, ও কিচ্ছু বলে না, ওর আরাম হচ্ছে আর কি। ঠিক আছে, এদিকে কিন্তু একটাই বেরিয়ে আছে, আর বেরোয়নি। ভেতরে ঘরের সামনে আছে।
আছে।
giraffe দেখার জন্য কত মানুষের ভিড় দেখো। ও এদিকে দুটো আছে, এই দেখো দুটো তিনটে,
আমার সবাই দাঁড়াচ্ছে সব।
সামনে অনেকগুলো আছে। হ্যাঁ এটা অনেক বড়,
হ্যাঁ, এটা একদম বয়স হয়ে গেছে,
বয়স হয়ে গেছে।
না সেগুলি বাচ্চা, এইগুলি এই দুটো।
এই দুটো বড়।
কিছু করিনি।
3 4 5, ঘরের ভেতর একটা, এই ছটা, 1 2 3 4 5, আর একটা ঘরের ভেতর ছটা, ছখানা আছে। ঠিক আছে চলো।
চারটে ওই একটা।
এইটাই দেখার মতো giraffe টা, গলা লম্বা। এই giraffe টাই একমাত্র এখানে দেখার মতো।